আইজকুরর দিনটা খুব বালা করছে। আইজকুরর দিনটা মনে হয় খুব বেশি বালা যাইবো। অউ খালি একটা দোকান আছে, ওগুত অর্ডার কাটিলাই। আসসালামু আলাইকুম মাজন সাব।
ওয়ালাইকুম সালাম।
মাজন সাব, ঠান্ডা কোম্পানি থাকি আইছলাম, ঠান্ডা লাগবো নি?
ই ঠান্ডার নাম কিতা?
অত মাজন সাব, আনারস।
না, না, লাগতো নায়।
মাজন সাব, অউ দেখউক্কা, আপনার ইনো ই মাল নাই। আর আমরা সামনর সপ্তাত আইমু, রাখিলাউক্কা আপনে।
না, না, লাগতো নায়। ওবা, হুনি যাও চাই। ওবা, ইটা কত করি বেচরায়?
অত আগর রেট 380 টেকা এক কেস।
ওবা, এক কাম করো, 280 টেকা অইলে দিয়া যাও। এক 10-12 কেস দিয়া যাওগি।
মাজন সাব, ইলা পারা যায় না, ইটা তো কোম্পানির রেটে দাম বওয়াইল।
দেখো পারবায়।
জি না, ইলা পারা যায় না।
আচ্ছা যাও, আরো 10 টেকা দিমুনে, দিলাও।
না রে বা মাজন সাব, আপনে জানরা মানুষ অইয়া কেনে ইখানতা কইলা?
ওবা মাজন, একটা ঠান্ডা দেও রে বা।
দিরাম বা, উবাও, আনি আমি ফ্রিজ থাকি। ঠান্ডা মালও বেচতাম, লাভ নাই। অনো বা ভাই।
ও নেও বা মাজন, তুমার 20 টেকা। যে ঠান্ডা দেখি রে বো।
ও বা মাজন সাব, ইটা একবারে ফিক্সড রেট রে বা।
কিতা কও?
কইরাম রে বা, ইটা ফিক্সড রেট।
ইয়ো করো, 290 টেকা কইছলাম, যাও আমি তুমারে 300 ফুরাইয়া দিমু, অইলে দিয়া যাও।
ও ভাই, রাখলে রাখি রাখ করে বা, আমি আরো কত ভাইকে অর্ডার করতাম, ইলা টেকা কম রাখা যায় না।
পারো না তে বাদ দিলাও, যাওগি। ওবা, হুনি যাও। আরো 5 টেকা বাড়াইয়া দিলাম, দিলাও।
না রে বা ভাই, ইটা তো আপনারে কইরাম, ইটা ফিক্সড রেট। 1 টেকা কম অইলে আমার পকেট থাকি ইটা দেওয়া লাগবো। আমরা আর কয় টেকাও বেতন পাইলাই, আপনে তো আর রেগুলারও মাল রাখইন আমরার কাছ থাকি।
তে আর যাওগি, আমি অন্য কোম্পানির মাল লইলিমু। ওবা, হুনি যাও, ওবা আও, ওবা আও। কইরাম এক কাম করো, 330 টেকা দিমুনে, অইলে এক পাঁচ কেস দিয়া যাও গিয়া, ইটাত লাভ নাই, বুঝছো নি?
ই কিতা বা, কুন মুসিবতো পড়ি গেলাম। না বা ভাই, ইলা রাখা যায় না। রাখা গেলে তো তুমারে পয়লাউ আমি দিলাইলাম এনে।
ই কিতা করো বা তুমরা? তুমরা তো শক্ত অইলে মাল বেচবায় কিলা? আমি 5 টেকা 10 টেকা করি বাড়তে বাড়তে গেলাম গি 330 টেকাত, এর বাদে তোর না। ও বেটা, কইরাম, আমি মাল রাখবার লাগি কইছি, যা 340 দিমুনে অইলে দিলা।
ও ভাই, ইলা পারা যায় না রে বা, তুমারে কয়বার কইতাম।
আমরাও তো লাভ করতাম না নি, অত বড় ফ্রিজ এগু ছাড়িয়া বাদে 2 টেকা আর 1 টেকা লাভ অয়, বাদে দেখা যায় কারেন্ট বিলে দি সারা যায় গিয়া। তুমরা তো আমরারে আইয়া মারাইলাও রে বা, দূর, কিতা করতাম।
ও বা ভাই, দিতাম নি? দিলে তো দিলাইতাম বা।
না, মাল আর লাগতো নায়, যাগি তুই।
ধুর মিয়া, ইনো কিতা আন্দু কারবার নি? সকাল থাকি আমারে 100 চক্কর দেওয়াইয়া এখন কইরায় মাল রাখতায় না, ঢং কররায় মিয়া।
হবায় যাইরা একবার আর হবায় যাইরা একবার, তুমার কিতা আমি রাখা নি? পয়লাউ তো কইলে আমি গেলাম কেনে। ঢং কররায় মিয়া, আমি অত সময় কয়েক দোকান অর্ডার কাটি ফেলাই দিলাম এনে। মানুষরে একটু মূল্যায়ন দিও মিয়া।
কিতা বন্ধু?
না, অত অগুর মাতখান হুন চাই।
তুমি অত সময় থাকি আমার লগে ঢং কররায় নি না কিতা?
আমি আবার তোর লগে কুন সময় ঢং করলাম?
কিতা অইছে বে বন্ধু?
ও বাবাই, তুমি জিনিসটা বুঝিও, সকাল 9টার সময় আইছি আমি তান দোকানো অর্ডারটা কাটাত। গাড়িত থাকি লামিয়া আইয়াউ তান দোকানো হামাই গেছি, কইলাম অর্ডারটা কাটিলাই। সকাল থাকি তাইন আমারে উবা করিয়া ঘর ঝাড়ু দিরা, মাল আতাইরা, প্রথমেউ না করি দিলে পারইন তো ভাই। কওছাইন বাবা, অত সময় থাকি উবা করে এখন কেনে কইন আমি যিতাম গি? আমরার মালর রেট অইলো 380 টেকা। সকাল থাকি তাইন 300 টেকা থাকি বাড়তে বাড়তে এখন কইন মাল লাগতো নায়।
কিতা বে বন্ধু, মাল অর্ডার দেস না কেনে?
আর মাতিস না, হে ঠান্ডার দাম কর 380 টেকা। আমি কইলাম যা 320 টেকা নে গিয়া, দেন না। 370ও কইলাম, দেন না। 10টা টেকাও হে ছাড়ের না। আমার মাল আছে, মাল লাগতো না, যা তুই।
ও বন্ধু, তোরে একটা জিনিস কই, অর্ডারটা তুই কাটিলতে আছলে, না কাটলে তুই বেটারে আগে না করিলতে আছলে। তোর অন্তে গিয়া বেটা আরো কত দোকান কাটিলতে পারলো অনে। ইখান ঠিক না রে বা।
ও, ইখান তো বুঝছি। এখন হেও তো 10 টেকা লগ ছাড়ের না, আমিও দৌড়িয়া বই রইছি, কইলাম 10টা টেকা লাভ করমু। আমি জানি বই রইছি নি, হে আরো কয় দোকানো গিয়া অর্ডার কাটবো।
আর একটা জিনিস কই, তারাও মানুষ, তারা একটু মূল্যায়ন দিও। তারা যে রইদে পুড়িয়া অর্ডার কাটে, তারা আর বুঝে, তারা জানে অত কষ্ট।
ওই রে বন্ধু, তারে বাক্কা কত সময় উবা করিয়া রাখছি, আমার মনে হয় ভুল অইছে রে বা। দেখি তারে পাইলে তো একটা চা খাবাইলাম মনে। কই গেল এগু, দেখা যার নি কুনুবা।